নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি শুরু হবে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় প্রতিনিয়ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, তবে দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাত হচ্ছে না। দক্ষিণবঙ্গে প্রতিনিয়ত গরম বেড়েই চলেছে, ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে দেখা নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে আগামী কয়েকদিনের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি শুরু হবে। শুধু দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা বঙ্গের জেলায় জেলায়। দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি বেড়েই চলেছে। রাজ্যের ওপরে থাকা মৌসুমি অক্ষরেখা ক্রমশ সরে গিয়েছে বাংলা থেকে, যার জেরে আরও বৃষ্টি কমছে দক্ষিণবঙ্গে, যে কারণে হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত শুক্রবার পর্যন্ত ভারী বর্ষণের কোনো ছিটে পড়ার সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী শুক্রবার নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের অনুমান, এই নিম্নচাপটির প্রভাব দক্ষিণবঙ্গে বেশি পড়বে, তাই সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপের প্রভাবে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তার আগে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কোথাও কোথাও বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। আজ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতায়। এরপর শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। শনিবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলিতে। ভারী বর্ষণের সম্ভাবনা কলকাতাতেও রয়েছে। উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে। বাকি জেলাগুলিতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখুন বন্ধুরা, আজ উনিশ তারিখ থেকে কুড়ি তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর রাজ্যের এই তিনটি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হবে না, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে।